জোব্বার চাচা তো জমি বেচছি, আব্বাক যা কই তো থেকে ওই জমিটা নেওয়া যায় নাকি? আগে ফিরে জমিটা লিছি, ওটা তো আব্বার তো বুদ্ধি দিয়ে আমার নামে লিখে লিছি। বাপ বেটাক মগা বানামো, জমিটা আমার নামে লেগে নেবো। দেখি তো আব্বা কাছে যাই তো। আব্বা।
কি কর বাবা?
আব্বা, আপনার সাথে জমি বিষয়ে কিছু অনেক কথা আছে।
জমি বিষয়ে? কিসের জমি? জমি না ওটা দলিল করে লিছি।
না আব্বা, ওই জমি বিষয়ে লয়, এটা আগে বসে।
কোন জমি বিষয়ে কি করবো কত আগে কহ, কাম থাকলো বাকি।
জোব্বার চাচা নেই, ওই জমিটা বেচবি, ওই জমিটা জিঙ্গা হয়ে লেওয়াই লাগবি। আপনি ভাইয়ের কাছে ফোন দেন, দিয়ে কোন।
কে আবার পনেরো দিনই হয়নি অর্থে টাকা নেওয়া, সেই টাকা জমি দলিল করলো, আবার অর্থে টাকা চামো।
আব্বা, ভাইয়ের কাছে একবার ফোন দিয়ে দেয়, কিন্তু আপনার কথা তো ভাই ফালাই না।
ঠিক আছে বা, ওই তো আমার কথা ফালায় না, তারপরেও আবার ফোন দিয়ে দেখি কি কয়।
কে ফোন দিল আবার? আব্বা ফোন দিছে।
হ্যালো,
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো আছো?
আলহামদুলিল্লাহ আব্বা। আব্বা কিছু বলবেন নাকি? আমি ডিউটিতে আছি।
বলতে চাচ্ছি কি বাবা, তোমার ওই জব্বার চাচা আছে না, তাই রাস্তার সাইডে দশ শতক জমি বেচবি, তা তুমি একটু আনা ইমার্জেন্সি দু লাখ টাকা পাঠাও, ওই জায়গাটা কেনাই লাগবি, বুঝছ?
দুই লাখ টাকা?
হ্যাঁ,
আপনি তো পনেরো দিন আগে আমি এক লাখ টাকা পাঠালাম।
তোমাকে আমি বিদেশ পাঠিয়ে দিছি টাকার জন্য, পনেরো দিনই কি আর দশ দিনই কি, তুমি টাকা পাঠাও জমি নেওয়া লাগবে। এলে কি আমার জন্য করেছি, তোমাকে জন্য করেছি, তুমি টাকাটা পাঠাও।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি ডিউটিতে আছি, রুমে যাই আপনার সাথে কথা বলবো মনে।
এক কথা যান দুইবার কওয়া লাগে না, ওই দশ শতক জমি করলে নেওয়াই লাগবি, ফোন টোন গুলো আর দেওয়ার পাবো না, টাকা কোনো পাঠাও, কোনো কথা শুনবো না কিন্তু।
ওকে ঠিক আছে।
আচ্ছা,
আব্বা, ভাই টাকার কথা কি করলো?
টাকা পয়সার চিন্তা তো করা লাগে, তোর জোবাসা থাকলে আলবেলা খুব আবার দেখা করবে গেছে, বুঝা পারছু? যা।
আচ্ছা।
দুই লাখ টাকা।